বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় bakery আইটেমের মার্কেটে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু সমস্ত রকম bakery আইটেম পাওয়া যায়, বিভিন্ন ধরনের kukis বিস্কুট থেকে শুরু করে জয়নগরের মোয়া, এছাড়াও বিভিন্ন ধরনের বাদাম, গজা, সমস্ত কিছু, যে সমস্ত আইটেমগুলো আমাদের bakery আইটেমে লাগে, মানে চায়ের দোকানে বিস্কুট থেকে শুরু করে সমস্ত কিছু। সেই মার্কেটে কত দাম, কত সস্তায় আপনারা কিনতে পারবেন এবং এখান থেকে কীভাবে আপনারা নিয়ে যাবেন, সমস্ত কিছু জানতে পারবেন। একটা মালে কত টাকা লাভ হতে পারে, কত টাকা আপনারা কিনবেন, সেই সম্বন্ধে সম্পূর্ণ একটি তথ্য কিন্তু আমি শেয়ার করতে চলেছি। তো চলুন
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি bakery র পাইকারি বাজার। bakery আইটেম বলতে এখানে জয়নগরের মোয়া উঠেছে নতুন, আর সেই সঙ্গে গজা থেকে শুরু করে বাদাম, বাদামের যে ছোটো ছোটোগুলো প্যাকেট বিক্রি হয়, বাদাম খাজা বিক্রি হয়, সেগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে, এছাড়াও বিভিন্ন ধরনের kukis বিস্কুট কীরকম দামে বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো আপনাদেরকে। আর এই মার্কেটের ঠিকানা বলে দেবো, ট্রেন পথে আপনারা আরামসে নিয়ে যেতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। আমি তবুও বলে রাখি আপনাদের লোকালেও মার্কেট পাবেন বা লোকালেও এই ধরনের পাইকারি দোকান আছে, তো সেগুলো যে যে সমস্ত বন্ধুরা সেগুলো জানেন না যে কোথায় পাবেন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন, কত টাকা লাভ হবে সেটাও বলে দেবো, আর কীভাবে আপনারা মালগুলো কিনবেন সেটাও বলে দেবো। তো চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা আজকেও এসেছি bakery market, bakery সমস্ত সমস্ত আইটেম সেই মার্কেটে আমি কিন্তু এসেছি আজকে।
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
দেখতে পারো জয়নগরের মোয়া উঠে গেছে, আর পাউরুটি থেকে শুরু করে গজা সমস্ত কিছু কোথায় পাবেন, কীরকম দামে পাবেন সমস্ত দেখাবো আজকে। মার্কেটটা কিন্তু সমস্তই bakery market, আর এখান থেকে ট্রেন পথে যাওয়ারও খুব সুবিধা আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, ঠিকানাও জানতে পারবেন এবং কি কীরকম দামে কিনতে পারবেন, কী কী আইটেম পাওয়া যায় সবটাই জানতে পারবেন। তো চলুন শুরু করি। ভাই নমস্কার। ভাই ভালো আছে তো?
হ্যাঁ নমস্কার, ভালো আছে তো?
হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
লালটু বিশ্বাস।
লালটু বিশ্বাস। মানে বারো মাস তোমাদের কাছে পাওয়া যাবে bakery আইটেমটা তো? এই যে লম্বা লম্বা গজাগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কীরকম দামে পাওয়া যাবে?
এগুলো তোমার চল্লিশ টাকা দাম, বারো পিস আছে, পাঁচ টাকা পিস হিসাবে বিক্রি হবে এটা।
চল্লিশ টাকা। আর মানে এটা কি ফাইনাল রেট নাকি একটু বেশি নিলে কম টম হবে?
না না, এটা ফাইনাল রেট, এটা ফাইনাল রেট।
হ্যাঁ, এমনি এক প্যাকেট নিলে পারে তাই তো?
এক প্যাকেট বিয়াল্লিশ টাকা, মানে এটা হচ্ছে সব পেটি রেট হিসাবে বলছি, যাতে সবাই বুঝতে সুবিধা হয়।
ও মানে চল্লিশ টাকায় বারো পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই সঙ্গে রয়েছে এই চৌকো গজা,
তিন রকম সেমই দাম, শুধু গজার শেপটা আলাদা।
সেপটা গজার দাম একই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সিলেট গজা বলে, এটা ল্যাংচা গজা বলে, আর এটা ছক গজা বলে, ছক বা ছক্কা,
দেখতে সেলেট গজা তাই তো? হুম, ছক গজা বলে। এই যে এটা সেলেট গজা দেখতে পারো, যেগুলো আমরা মানে চায়ের দোকানে খেয়ে থাকি মেনলি, ল্যাংচা গজা আর হচ্ছে গজা।
এটা ছক্কা গজা।
আচ্ছা, জয়নগর মোয়া দেখবো, তারপরে আগে দেখে নিই এই যে রোলগুলো, ক্রিম রোলগুলো যেগুলো আমরা চায়ের দোকানে খেয়ে থাকি নর্মালি, কীরকম দাম এগুলো?
এগুলো হচ্ছে বারো পিস আছে, বিয়াল্লিশ টাকা দাম, পাইকারি দাম এটা, পাইকারি দাম এটা, বারো পিস বিয়াল্লিশ, সেম সেম বিয়াল্লিশ টাকা।
পাইকারি দাম এটা? আচ্ছা, একটু বেশি নিলে চল্লিশ পর্যন্ত আসতে, বিয়াল্লিশ টাকায় দুটো দেখতে পারো। আর দাদার আগে পাউরুটিও রাখতো দেখছি, এই গোল পাউরুটিগুলো কত করে?
ছ পিস একুশ টাকা পড়ে, ছয় পিস একুশ টাকা, পাঁচ টাকা পিস হিসাবে তিরিশ টাকা বিক্রি।
ছ পিস একুশ টাকা তাই তো? পাঁচ টাকা পিস বিক্রি হবে। ছ পিসের দাম পড়বে একুশ টাকা, কিনতে পারবেন এখান থেকে। আর এটা পাঁচ টাকা পিস, পাঁচে তিরিশ টাকা বিক্রি হবে। যাই হোক, আর এও কি একই নাকি? এটা কি পাউরুটি?
হ্যাঁ, ওটা চল্লিশ টাকা দাম পড়ে, ওটা বারো পিস আছে, পাঁচ টাকা পিস।
বারো পিস চল্লিশ টাকা তাই তো?
ওটা মালপোয়া বলে, অনেকে বড়া বলে,
মালপোয়া বলে, বড়া বলে।
একজন একরকম দাম।
মানে প্যাকেটটার দাম কত পড়ে তাহলে?
চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা দাম পড়ে, বারো পিস মাল দেখতে পারো। আর এইগুলো কি সন্দেশ নাকি?
ওটা দিলখুশ,
দিলখুশ, দিলখুশ অন্য শেপে তাই তো?
ওটা ছত্রিশ টাকা দাম, বারো আছে
দেখতে পারো বারো পিসের দাম পড়বে ছত্রিশ টাকা, দিল খুশ।
পাঁচ টাকা।
আর নতুন আইটেম এটা আমি আগে কোনোদিন দেখিনি, এটা কি নতুন উঠেছে নাকি মার্কেটে?
এটা হচ্ছে অনেকে কাটা লাগা বিস্কুট বলে, কেন্ন বিস্কুট বলে বা কাটা বিস্কুটও বলে। ওটা তোমার প্যাকেট হয়, জারও হয়। জার হচ্ছে তোমার একশো পঞ্চাশ পিস আছে, একশো পাঁচ টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে চব্বিশ পিস আছে, চব্বিশ টাকা বিক্রি হবে, দাম সতেরো টাকা, এক টাকা পিস বিক্রি।
এক টাকা পিস বিক্রি হবে তাই তো?
হ্যাঁ, চব্বিশ পিস আছে, চব্বিশ টাকা বিক্রি হবে। তোমার কেনা হচ্ছে এটা সতেরো টাকা,
সতেরো টাকা কেনা, সতেরো টাকা কিনে চব্বিশ টাকা বিক্রি করতে পারবে, এক এক পিস খুচরো খুচরো যদি বিক্রি করে, তাই তো?
এটা পাইকারি। হ্যাঁ, এক টাকা। আর যারা পেটি দেবে না তাহলে রেটটা আলাদা হবে।
দেখতে পারো কেন। ও, আর এইটা কি এর নতুন আইটেম দেখছি, মিষ্টি পুলি, মানে পিঠে জাতীয় তাই তো?
ওটা পুলি, মিষ্টি পুলি, মিষ্টি পুলি। হ্যাঁ, বুঝে যাচ্ছে।
মানে ওর শেপে তৈরি, দেখতে পারো পুলি, মিষ্টি পুলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে দিচ্ছে?
এটা বারো পিস চল্লিশ টাকা দাম,
বারো পিস চল্লিশ টাকার ডাব্বা পেয়ে যাবে, বারো পিস একটা ডাব্বায় বা পাঁচ টাকা করে বিক্রি, ষাট টাকা বেঁচে যাবে তাই তো?
পাঁচ টাকা বারো পিস।
দেখতে পারো laddu রয়েছে, laddu প্যাকেট কত করে দিচ্ছ?
laddu তিন রকম শেপ হয়। এটা হচ্ছে আটত্রিশ টাকা বারো পিস আছে, এটা হচ্ছে কন্টেনার শেপ।
হুম হুম
হ্যাঁ, আর ওইখানে হচ্ছে ট্রে, ট্রে বলে। আর ওটা হচ্ছে ডিব্বা, ওই দেখো ডিব্বা, ওটা ছত্রিশ টাকা দাম, বারো পিস আছে।
হ্যাঁ ডিব্বা।
আর একটা আছে এটা আটত্রিশ টাকা, আর ওটা ছত্রিশ টাকা দাম, বারো পিস আছে।
এটা বারো পিস কত? আটত্রিশ। এটা এটা ছত্রিশ তাই তো?
না, ওই যে ডিব্বাটা,
ও ওই ডিব্বা তাই তো, বুঝলাম। আচ্ছা কেক পাওয়া যাচ্ছে, এই কেকগুলো কি কেক বলে ভাই এগুলোকে?
এটা হচ্ছে তোমার ইয়ে কেক বলে তোমার,
রোল। এর দাম কিরকম রেখেছে সেটা বলো?
এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা কত? বারো পিস।
আর যারা বেশি নেয় তারা চল্লিশ টাকা, যারা বেশি নেয় তারা চল্লিশ টাকা, এমনি বিয়াল্লিশ।
ও, যারা বেশি নেবে তাদের চল্লিশ টাকা, বারো পিস তাই তো? চলো, আমরা ছোটবেলায় যে বাপুজি কেকগুলো খাই সেগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবে। বাপুজি কেক কত করে দিয়েছো ভাই?
ভাই সর্বপ্রথম বলি, এটা কিন্তু হাওড়ার যে বাবুজি ওটা না, এটা কিন্তু লোকাল বাবুজি। এটা তোমার বিয়াল্লিশ টাকা দাম, বারো পিস আছে, ছ টাকা পিস হিসাবে বিক্রি হবে।
লোকাল বাপুজি কেক তাই তো?
আর লোকাল যেটা অরিজিনাল যেটা বাবুজি সেটা আট টাকা পিস হিসাবে বিক্রি হবে।
তুমি নেবে বিয়াল্লিশ টাকা করে তাই তো?
হ্যাঁ, এটা বিয়াল্লিশ টাকা, ছ টাকা পিস হবে।
কত পিস? বারো পিস।
হ্যাঁ, বারো পিস বাহাত্তর টাকা বিক্রি হয়, বাহাত্তর টাকা বিক্রি হয়, ছ টাকা।
বারো পিস বিয়াল্লিশ টাকা, আর এগুলো মোটামুটি ছ টাকা করে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ,
ছ টাকা পিস আপনারা খুচরো বেচতে পারবেন। আর এখানে রয়েছে কিন্তু অনেক রকমের বিস্কুট। এটা এই এটা কি বিস্কুট? এটা কোকোনাট।
এটা কোকোনাট বিস্কুট বলে।
কত করে দিচ্ছে?
এটা হচ্ছে চল্লিশ টাকা দাম, বারো পিস আছে, পাঁচ টাকা পিস।
বারো পিস চল্লিশ টাকা। আর এই শনপাপড়ির প্যাকেট রয়েছে, শনপাপড়ির ডাব্বা দশ পিসের দাম বত্রিশ টাকা তাই তো?
বত্রিশ টাকা দাম, দশ। হ্যাঁ, এটা আর একটা আছে, এটা সেটা বারো পিস যেটা ট্রেনে বিক্রি হয়, ওটা তেইশ টাকা করে পড়ে আমাদের কাছে।
ও,
ওটা দশ, ওটা বারো পিস থাকে, ওটা তিন টাকা বিক্রি।
ওটা বারো পিস থাকে। আচ্ছা কাস্টমার এবারে কিন্তু অনেক রকম নতুন আইটেম দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু অন্য অন্য বারে আমি দেখি না। যেমন এগুলো ছিল আগে হয়তো, এটা সন্দেশ আইটেম তাই তো ভাই?
ওটা কালাকাত টাইপ, ম্যাঙ্গো, ম্যাঙ্গো কালার।
কালাকাদ আইটেম তাই তো? কিরকম দাম এটা?
ওটা চল্লিশ টাকা দাম, বারো পিস আছে। ওটা
বারো পিস চল্লিশ টাকা। এটা কালাকাদ, ম্যাঙ্গো কালাকাদ বলছে।
ওটা দু রকম কালার হয়, দুটো, একটা হোয়াইট কালার হয়, হোয়াইট সাদা কালার।
ওই যে সাদাটা রয়েছে তো, সাদা কালাকাদও রয়েছে।
ওটা ওটা সেম দাম, বারো পিস চল্লিশ টাকা।
বারো পিস চলে আসে। এগুলো রাখা যাবে কতদিন?
এই আমরা ওই দিন দশেক মতো রাখা যায়।
দিন দশেক তাই তো?
হ্যাঁ, টানা রোদ্রে না রাখলে মানে নর্মাল টেম্পারেচার রাখলে দশ দিন থাকে, নর্মাল টেম্পারেচার।
দশ দিন থাকবে এগুলো। এই কালাকাদগুলো কিন্তু দশ দিন রাখতে পারবেন।
আর এগুলো কি, এই লাড্ডুগুলো কি laddu? এগুলো
এগুলো সাদা laddu, এগুলো অ্যাকচুয়াল laddu না, এগুলো একটু অন্য টাইপের, বুঝলে, গোলা টাইপের। এগুলো হচ্ছে তোমার আটত্রিশ টাকা দাম, বারো পিস আছে।
বারো পিসের দাম আটত্রিশ টাকা, তাই তো? বারো পিসের দাম পড়বে আটত্রিশ টাকা। আর ঠেকুয়া পাওয়া যাচ্ছে, যে আমরা আমরা বিহারিরা মেনলি এই ছট পূজা করে থাকে, তার যে ঠেকুয়া সেই স্টাইলে biscit নাকি?
এটা যারা লুজ নেবে, মানে খুচ মানে কয়েক প্যাকেট নেবে, দুই চার প্যাকেট, তাদের জন্য বিয়াল্লিশ টাকা। যারা পেটি ধরে নেবে তাদের চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে এরকম একটা বক্স পড়বে, বারো পিস, তাই তো? বারো পিসের এরকম একটা বক্স,
এটা পাঁচ টাকা পিস হিসাবে বিক্রি হবে, ষাট টাকা বিক্রি হবে বারো পিসের।
বারো পিস খুচরো বেচলে এটা পাঁচ টাকা পিস বিক্রি করতে পারবেন। এই গেল। আর আজকে সব নতুন নতুন শেপের বিস্কুট দেখতে পাচ্ছি। এই লাভ বিস্কুটগুলো, এগুলো আগে দেখিনি, এসব নতুন আইটেম এসছে নাকি?
এটা তোমার সন্দেশ, ঠিক আছে? এটা তোমার বারো পিসে চল্লিশ টাকা দাম।
সন্দেশ, ও সন্দেশ বারো পিস
এটা আটত্রিশ টাকা করে পড়বে, আটত্রিশ চল্লিশ টাকা না, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা পড়বে বারো পিসের দাম, তাই তো? দেখতে পারো আটত্রিশ টাকা পড়বে বারো পিসের দাম। আর আমৃতি রয়েছে, আমৃতি শেষ হয়ে গেছে নাকি?
আমি যদি সে মানে এটা তো দেখিয়ে দেবো, এটা ভালো না, বুঝলে, মানে আজকে আসবে না, আজকে কোনো সত্যি কথা বলতে এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা দাম, বারো পিস আছে।
হ্যাঁ, ও জাস্ট এর দামটা বলো। বারো পিসের দাম বিয়াল্লিশ, আমৃতি, তাই তো? এগুলো পাঁচ টাকা পিস বিক্রি হবে, দেখতে পারো। আর মোটামুটি এখানে আইটেম শেষ। এই চিপস কি তোমাদের নাকি?
চিপস আমাদের
আলু চিপসের দামও দেখতে পারবেন কিরকম দামে আলু চিপস বিক্রি। এটা আচ্ছা, এটা বেশি ফ্রাই হয়ে গেছে না এটা এটাই এরকমই?
আলুর চিপস না না বিভিন্ন কালার হয়। এটা এটা হচ্ছে সবচেয়ে কমাটা, একশো চল্লিশ টাকা করে পাঁচশো গ্রাম থাকে এটা। হুম, একশো না পাঁচশো গ্রাম দাম হচ্ছে শুধু সত্তর টাকা, না একশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে।
পাঁচশো গ্রামের দাম একশো চল্লিশ না একশো চল্লিশ টাকা কিলো। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা কিলো।
এবার এরপর দাম একশো পঁয়তাল্লিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে, বিভিন্ন কালার।
ও, আর এই এই সব একই মাল, তাই তো? এখানে যা আছে সব থেকে লো লো কোয়ালিটিটা।
হ্যাঁ, এগুলো সব একই, একশো চল্লিশ টাকা কেজি, সবচেয়ে লো কোয়ালিটি।
আর এই বিস্কুট টিস্কুট এগুলো কি তোমার সব লাইনে তোমার?
হ্যাঁ, সব আমাদের সব
এখানে অনেক রকম বিস্কুট আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, তো আজকেও একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিরকম দাম আছে প্যাকেটগুলো?
হলো চব্বিশ টাকা, কুড়ি পিস, কুড়ি পিস আছে, দু টাকা পিস হিসেবে বিক্রি হবে, চল্লিশ টাকা পিস,
চব্বিশ টাকা প্যাকেট। কত পিস থাকে? দু টাকা পিস খুচরো বেঁচে যাবে। চব্বিশ টাকা প্যাকেট পড়বে। কুড়ি পিস মাল আছে, তাই না? ঠিক আছে। রোল না, ক্রিম রোলের বড় বড় সাইজটা, এটা কত দিয়েছো ভাই?
চল্লিশ টাকা, বারো পিস আছে।
চল্লিশ টাকা। কত পিস? বারো পিসের দাম চল্লিশ টাকা। ক্রিম রোল বড় সাইজ। বিস্কুট যেগুলো আমরা মেনলি চায়ের দোকানে আমরা খেয়ে থাকি সেগুলো, এটা কিরকম দাম আছে?
এটা ওই একই দাম, বিস্কুট সব যা নেবে দু টাকা বিস্কুট চব্বিশ টাকা প্যাকেট পড়বে, চল্লিশ কুড়ি পিস থাকে, দু টাকা পিস হিসাবে বিক্রি হবে, চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, অনেকে কমেন্ট করে যে অনেক দাম বেশি হচ্ছে, কিন্তু সত্যি কি দাম বেশি হচ্ছে না?
না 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 না, এটা তো ষোলো টাকা, তাকে ষোলো টাকা মার্জিন দেওয়া হচ্ছে না, ষোলো টাকা তাকে মার্জিন দেওয়া হচ্ছে, চব্বিশ টাকা জিনিসটা সে চল্লিশ টাকা বিক্রি করতে পারছে, ঠিক আছে।
অন্য জায়গায় অনেক কমে পাওয়া যায়? তোমাদের মার্কেট সম্বন্ধে আইডিয়া আছে? হুম
ষোলো টাকা যেহেতু মার্জিন থাকছে, সে মোটামুটি কাজ করতে পারবে পাইকারি নিয়ে, এখান থেকে পাইকারি দিয়ে কাজ করতে পারবে।
হুম না, অনেকে কমেন্ট করে যে অন্য জায়গায় দাম কম,
না না না, এরকম কোনো ইয়ে না, ওটা হচ্ছে ওটা একটা কমেন্ট করতে হয় তাই করলো, মানে এটা অ্যাকচুয়াল কোনো ইয়ে না এটা, না না খুব বেশি ডিফারেন্স হবে না, এক দু টাকা না, হয়তো এক টাকা হয়তো ডিফারেন্স হতে পারে, কিন্তু সেটাও তার কোয়ালিটির উপর, সেটা হয়তো একটু কম কোয়ালিটি লো কোয়ালিটি দিয়ে তাহলে দামটা ওরকম না।
না বিশাল হয়তো ডিফারেন্স হতে পারে, ডিফারেন্স খুব বেশি হবে না নাকি? যদি হয় এক দু টাকা ডিফারেন্স হতে পারে। হ্যাঁ, যাই হোক, তাহলে এখানে অনেক রকম বিস্কুট রয়েছে।
এই
এই সাদাগুলো কি দাম আছে? এগুলো কত করে?
এটা তেরো টাকা প্যাকেট, কুড়ি পিস এক টাকা পিস।
তেরো টাকা প্যাকেট। কত পিস আছে?
হ্যাঁ,
এক টাকা পিস বেচতে পারবে। তেরো টাকায় কুড়ি পিস মাল, এক টাকা পিস বেচতে পারবে। মানে হাওয়াই মিঠাই, এই হাওয়াই মিঠাই কত করে?
আর এটা তোমার একটা প্যাকেটে দশ পিস থাকে, পঞ্চাশ টাকা বিক্রি হয়, তোমাদের কেনা হচ্ছে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা কেনা হয়।
হ্যাঁ, তেত্রিশ টাকা কিনতে হবে, দশ পিসে
দশ পিস থাকে, আর একটা গ্লাস তোমাকে পাঁচ টাকা করে বিক্রি হবে, পঞ্চাশ টাকা বিক্রি হবে।
পঞ্চাশ টাকা বিক্রি হবে। দেখতে পারো হাওয়াই মিঠাই, এগুলো আমরা নর্মালি বাচ্চারা বিশেষ করে খায় এটা। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তো ভালো আছো তেমনি?
আর সত্যি কথা আরেকটা জিনিস কি, তুমি সোমবার দিন বাদে আসবে, সোমবার দিন কিন্তু মাল মনে করো ফিফটি পার্সেন্ট থাকে, আর ফিফটি পার্সেন্ট থাকে না, ঠিক আছে?
হ্যাঁ বলো। একটু কম থাকে তাই তো? ও ঠিক আছে, আজকে চলে এসেছি, আমার তো জানা ছিল না, আমি রবিবারে আসিনি, আমি রবিবারে বিস্কুট পাউরুটি থাকে না বলে
সোমবার দিনটা বাদে অন্যদিন আসবে একদম, তুমি তো জানো না, মানে পঞ্চাশ শতাংশ মাল থাকে না,
অর্ধেক মাল, তাই তো?
অর্ধেক মাল থাকে না, কেন রবিবার দিন রেস্ট।
ঠিক আছে, এরপরে যেদিন আসবো আমি সোমবার ছাড়া আসবো। তা তোমার হুম,
আর মাল আরো নতুন নতুন মাল আসবে, শীতকাল তো, শীতকালে বিভিন্ন রকম মাল আসবে। এরপরে
আর এখান থেকে নিয়ে যাওয়ারও সুবিধা আছে, সবটাই বলবো। আর ভাই ফোন নাম্বার দিয়েছি, তোমার ফোন নাম্বার দিয়ে দাও।
nine six three five nine nine three zero eight two four.
Nine six three five nine three zero eight two four, এই নাম্বারে যোগাযোগ করলে Bakery আইটেম সমস্ত সারা বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তুই এখানে রোজ আসছিস?
রানাঘাট। এই এক দাদার কাছে এসেছি, এখানে বিভিন্ন ধরনের চিপস পাওয়া যায়, তিলের তিলের খাজা নয়, এর বাদাম খাজা পাওয়া যায়। এগুলো আমরা অনেকে জানি না, বিক্রি করার জন্য অনেকে খোঁজেন যে কোথা থেকে কিনবো বিক্রি করবো, তাদের জন্য এই নলেজগুলো শেয়ার করছি। কত টাকা লাভ হতে পারে সেই সম্বন্ধে পুরো টোটাল নলেজ শেয়ার করবো, কত টাকা কেনা পড়বে। এই বাদামগুলো কত করে পড়তা?
পঁচাত্তর টাকা করে পড়বে এগুলো।
পঁচাত্তর টাকা। কত পিস পাওয়া যাবে এতে?
এটা তো বারো পিস আছে, একশো, হ্যাঁ একশো কুড়ি টাকা বিক্রি হবে।
বারো পিস পঁচাত্তর, দশ টাকা পিস বিক্রি হবে খুচরো, তাই তো? খুচরো দশ টাকা, একশো কুড়ি টাকা বিক্রি হবে, আর পঁচাত্তর টাকা কেনা পড়বে। দেখতে পারো এগুলো দশ টাকা করে আমরা ট্রেনে বাসে কিনে থাকি, বা বিভিন্ন দোকানে আমরা মুদিখানার দোকানে কিনে থাকি। এগুলো হচ্ছে বাদাম খাজা, দেখতে পারো। আর এই ছোটো চিপসের প্যাকেটগুলো পড়তা কত করে?
ওগুলো ষোলো টাকা করে।
এগুলো ষোলো টাকা করে এক একটা প্যাকেট বিক্রি হবে, কুড়ি টাকা বিক্রি হবে।
হ্যাঁ কুড়ি টাকা বিক্রি হবে।
ষোলো টাকা করে আলুর চিপসের প্যাকেট দেখতে পারো, কুড়ি টাকা করে বিক্রি হবে। আর এই এই প্যাকেটগুলো
ওগুলো বত্রিশ টাকা করে, চল্লিশ টাকা বিক্রি হবে।
বত্রিশ টাকা কেনা পড়বে, চল্লিশ টাকা বিক্রি হবে। আর এই আইটেমটা তো আপনার
হ্যাঁ আরও চিপস আছে, চিপসের আইটেম আছে।
সব চিপসের আইটেম। আর এই বড়গুলো কত করে কিলো? এগুলো
বড়গুলো হচ্ছে আমার কাছে টোটাল পাঁচ রকমের পাওয়া যায়।
পাঁচ রকমের।
হ্যাঁ
সবচেয়ে লোয়েস্ট কত?
এখন আমার সবথেকে লোয়েস্ট হচ্ছে একশো তেতাল্লিশ টাকা কিলো।
একশো তেতাল্লিশ টাকা কিলো আলু চিপস, দেখতে পারো সব থেকে লোয়েস্ট কোয়ালিটি মালটা একশো তেতাল্লিশ টাকা কিলো আলু চিপস। আর এর ওপরে
এরপরে আছে দেড়শো টাকা কিলো আছে, একশো পঞ্চান্ন আছে, একশো আশি আছে।
যেরকম কোয়ালিটি সেরকম দাম হবে, তাই তো?
হ্যাঁ কোয়ালিটির উপরে দামে ডিপেন্ড করে।
যেরকম কোয়ালিটি চিপস হবে সেরকম দাম হবে দাদার। এই যে এই সমস্ত চিপসগুলো,
চলো,
নাম কি দাদা?
আমার জয় দত্ত, ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের নামও জয়।
জয় দত্ত। পারলে ফোন নাম্বার দিয়ে দাও যদি কেউ যোগাযোগ করে। ব্র্যান্ডের নামও জয়।
হ্যাঁ
ফোন নাম্বার দিয়ে দাও যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ ফোন নম্বরটা হচ্ছে eight six one seven four five eight three two four three four three.
Eight six one seven four five three two four three, তাই তো? এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত চিপস আইটেমই বিক্রি করেন আপনি, তাই তো? আর এই বাদাম খাজা, এইগুলো কিরকম দামে বিক্রি করছে কাকা?
তিন টাকা
তিন টাকা পিস। এগুলো পাঁচ টাকা খুচরো বিক্রি করা যাবে, তাই তো? দেখতে পারো তিন টাকা করে কেনা পড়বে। মিনিমাম কত পিস নিতে হবে তোমার কাছ থেকে নিতে গেলে?
এক ডজন,
এক ডজন, বারো পিস। আর এখানে হচ্ছে ভুট্টা ভাজা, মানে আমরা এও তিন টাকা করে, পাঁচ টাকা বিক্রি হবে নাকি?
এটাও তিন টাকা করে,
তিন টাকা পিস কিনে আপনারা পাঁচ টাকা বেচতে পারবেন। আর এই যে চিপসগুলো, এইগুলো আঙুল চিপস তিন টাকা, তিন টাকা প্যাকেট কেনা পড়বে আর পাঁচ টাকা করে বিক্রি হবে।
ও তিন টাকা,
এই মার্কেট থেকে নিয়ে আপনারা একটা ভালোভাবেই একটা সুন্দর ব্যবসা করতে পারবেন। এই ধরনের ব্যবসাগুলো ট্রেনে, বাসে বা নর্মাল দোকানেও রাখতে পারেন। এই চিড়ের প্যাকেটগুলো কিরকম দাম?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বারো পিস, ষাট টাকা বিক্রি, ষাট টাকা বিক্রি।
কত? পঁয়ত্রিশ টাকা। কত পিস থাকবে? বারো পিস। বারো পিস পঁয়ত্রিশ টাকা। কত পিস? ষাট টাকা বিক্রি হবে। পঁয়ত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি করতে পারবেন। ছোলা ভাজা কত করে কিলো দিচ্ছেন?
ওগুলো পঁয়ত্রিশ কিলো না, এগুলো চেন, সব চেন, পঁয়ত্রিশ টাকা।
চেন হিসেবে ছোলা ভাজার চেন কত করে? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা ওই বারো পিস, তাই তো?
হ্যাঁ, বারো পিস।
দেখতে পারো এখানে সমস্ত কিছু চেন রয়েছে, বাদামের চেন, সবুজ মটর, এখানে রয়েছে লাল মটর, ছোলা, ডাল চানাচুর, সমস্ত কিছু।
ডাল চানাচুর,
যে
মদন কটকরি,
হ্যাঁ, এই যে ডালমুটের এই লম্বা প্যাকেটগুলো পাওয়া যায়।
ভুজিয়া আছে, পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা, এইগুলো কত করে ডালমুটের লম্বা? পঁয়ত্রিশ টাকা, বারোটা, পাঁচ বারো ষাট, পাঁচ টাকা করে বিক্রি করা যাবে। দেখতে পারো বড় বড় বেশ সাইজ, পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। আর এ কোনো দরদাম করে বিক্রি করতে হয় না, এগুলো সবাই জানে, নর্মালি বিক্রি হয় এগুলো। আমরা সবজি ব্যবসা করি তাই সেখানে অনেক দরদাম চলে, কিন্তু এসবে কোনো দরদাম চলে না। এটা এই দামে কিনবে না, ওই দামে ডাইরেক্ট বিক্রি হবে। আর নষ্ট আরো কতদিন রাখা যায় এগুলো মোটামুটি?
এখন সিজন ঠান্ডা তো, এখন দশ পনেরো দিন থেকে যাবে।
দশ পনেরো দিন থেকে যাবে, কোনো সমস্যা নেই। এই নিমকি সব একই দাম, তাই তো?
একই দাম, একই দাম,
কত বলে? ছত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকায় বারো পিস, মানে এক চেন। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।
আছে
পাউরুটিগুলো কত করে পড়বে? হুম, তেরো টাকা করে, তাই তো?
কাটাগুলো তেরো টাকা করে।
আর খুচরো বিক্রি করা যাবে কত করে?
খুচরো আমি বলতে পারবো, কিন্তু পনেরো টাকা পনেরো টাকা যাবে কি করে করে।
ও ও মানে এমনি আপনি নেবেন তেরো টাকা করে, তাই তো? কত পিস মিনিমাম নিতে হয়?
এক বলতে পারছি না, আপনার একটা মাথায় নেই আমার।
দশ পনেরো নিতে হবে, তাই তো? আর এই সরুগুলো? হ্যাঁ বড়দা,
তিন চার ছয়,
কী দাম দিয়েছেন দাদা এগুলো?
এগুলো ছ টাকা বেশি।
ছ টাকা পিস। এগুলো কেনা পড়বে ছ টাকা করে, যেগুলো আমরা নর্মালি দেখে থাকি। মোয়া একটু একটু খুলে দেখানো যাবে দাদা?
হ্যাঁ,
জয়নগরের মোয়া কিন্তু উঠে গেছে। আর কিরকম কোয়ালিটি, কিরকম দাম সবটা দেখাচ্ছি।
এটা সবচেয়ে কমা কোয়ালিটি, ঠিক আছে। এটা এটা তোমার তোমার ছত্রিশ টাকা দাম, বারো পিস আছে।
সব থেকে কমা কোয়ালিটি, তাই তো? বারো পিসের দাম ছত্রিশ টাকা।
হ্যাঁ, এবার যত যত শীত না এগুলো আসেনি, যত শীত পড়বে তত আস্তে আস্তে কোয়ালিটি আস্তে আস্তে মোয়া বাড়বে, কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ ভালো কোয়ালিটিগুলো আসবে।
এর থেকে ভালো কোয়ালিটি আছে, মোয়া ভালো কোয়ালিটি আসবে, তাই তো? দেখতে পারো এখনো কিন্তু সেইভাবে গুড় ওঠেনি, সেই কারণে নাকি গুড়েই তো এগুলো।
না না হ্যাঁ ঠিক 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 ঠিক
যখনই নতুন গুড় ভালো করে ওঠা শুরু করবে তখন কিন্তু মালের কোয়ালিটি ভালো হবে। আর এই জয়নগরের মোয়া আসবে, দামও বেড়ে যাবে, তাই তো?
ওগুলো দাম বেশি হবে, দাম হ্যাঁ দাম বেশি, ওগুলো কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ একদম
ভালো জিনিসে ভালো দাম তো হবেই, সাধারণ ব্যাপার। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
একদম।
সোমবারটা বাদে তুমি আসার চেষ্টা করো, সোমবারটাই মাল কম থাকে।
হুম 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 আমার তো মাথায় খেললেই আমি চলে যাই।
অন্য দিন আর দিন পনেরো কুড়ি দিন পরে আসবে, অনেক রকম মাল আছে।
ও ভাই আসলাম। হ্যাঁ
বন্ধুরা, এই মার্কেটটা কোথায় যদি বলতে হয়, আমি বলেছি এটা হচ্ছে রানাঘাট। রানাঘাট হচ্ছে নদিয়া জেলার মধ্যে পড়ে। এখানে আসতে গেলে আপনারা আসবেন শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, শিয়ালদা স্টেশন থেকে আপনারা ট্রেন ধরে চলে আসতে পারেন রানাঘাট। আর রানাঘাট স্টেশনে নেমে স্টেশনের ঠিক বাইরেই কিন্তু এই মার্কেটটা। সপ্তাহে সাত দিনই বসে, একদম ভোরের বেলা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।